ঠায় দাঁড়িয়ে আছে লাল চোখ রাঙানো এক ভয়ানক দানব। প্রায় দশ টন পরিত্যক্ত প্লাস্টিক বর্জ্য দিয়ে তৈরি করা হয়েছে বিশাল এই দানবটি। বিভিন্ন রঙের আলোয় সজ্জিত দানবটির উচ্চতা পঞ্চাশ ফুট। তার সামনেই প্রতীকী গোলক, যেটির চারিপাশে রয়েছে অজস্র প্লাস্টিক।
এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্লাস্টিক দিয়ে আমরা দানব বানাইছি। এইটা মূল হচ্ছে আমাদের যারা আছে এখানে যারা ঘুরতে আসে, আসলে এই মেসেজটা সবাইকে পৌঁছে দেওয়ার জন্য যারা হচ্ছে প্লাস্টিক এখানে সেখানে ফেলে, দেখা যাচ্ছে বিচে একটা পানির বোতল, জুসের বোতল, এরকম বোতলগুলো ফেলাচ্ছে। তো দেখা যাচ্ছে যে আসলে পরিবেশটা যেমন দেখতেও বিশ্রী লাগতেছে, নোংরা দেখা যাচ্ছে, এবার তার কারণে আমাদের পরিবেশটা অনেক নষ্ট হচ্ছে।
প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্পর্কে সচেতন করতে কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল ও সুগন্ধা পয়েন্টের মাঝামাঝি বালিয়াড়িতে প্রদর্শিত হচ্ছে এই দানব। কক্সবাজার জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে সমুদ্র উপকূল থেকে সংগৃহীত পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে দানবটি তৈরি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের একদল শিল্পী। ফাউন্ডেশনের governing board member Jamal Uddin জানান, সমুদ্রে প্লাস্টিক দূষণ রোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রতি বছরের মতো এ উদ্যোগ।
আমরা এবছর যে দানবটি তৈরি করেছি এটা hundred percent single use plastic দিয়ে আমরা এটি তৈরি করেছি এবং এবছর আমরা দেখানোর চেষ্টা করেছি আমরা একটি পৃথিবী বানিয়েছি, তার সামনে দানব ফেটে ফেলতেছে এবং পৃথিবীর বুক চিরে কিন্তু অনেকগুলো প্লাস্টিক কি বের হতে আমরা দেখতেছি। আমরা দেখাতে চেয়েছি যে পৃথিবীর বুক ভরা কিন্তু কি প্লাস্টিক, এবং সে কিন্তু বুক ভরা প্লাস্টিক নিয়ে কিন্তু সে মৃত্যু শয্যায় আছে এবং তার শ্বাস নিতে কিন্তু তার কষ্ট হচ্ছে।
প্লাস্টিক বর্জ্যে নির্মিত দানব দেখতে ভিড় করছেন সৈকতে ঘুরতে আসা পর্যটকরা। দৈত্য দানবের ভয়ঙ্কর রূপের মতো প্লাস্টিক বর্জ্যের ক্ষতিকর দিক সম্পর্কে জানতে পারছেন তারা।
এইটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা আর ময়লা আবর্জনা শুধু যে ডাস্টবিনটা আছে ডাস্টবিন ছাড়া অন্য কোথাও না ফেলাই।
এই দৃশ্যটা দেখে আমাদের অনেক কিছুই বোঝা বা শেখার জিনিস আছে যে আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেললে আমাদের সমুদ্র সৈকত, পুরো দেশ সবকিছুই সুরক্ষিত থাকবে।
পরিবেশ সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলানো যাবে না।
প্লাস্টিক, ক্ষুদ্র ক্ষুদ্র প্লাস্টিক থেকে যে আজকের মানে অনেক বড় দানব থেকে সৃষ্টি হইতে পারে, আমাদেরকে কত বড় ক্ষতি করতে পারে, এটা বোঝানোর জন্য মূলত এই দানবটা তৈরি করা হয়েছে।
পাশেই রয়েছে প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর, যেখানে প্লাস্টিক জমা দিলে মিলছে নিত্যপণ্য। নিত্যপণ্যের মধ্যে রয়েছে চাল, ডাল, ডিম, সয়াবিন তেল, আটা, বিস্কিট, চিপস সহ নানান পণ্য। সন্ধ্যা সোয়া সাতটায় জনসচেতনতামূলক এ প্রদর্শনীর উদ্বোধন করেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। এ ধরনের প্রদর্শনী ও কার্যক্রমের জন্য আয়োজকদের কৃতজ্ঞতা জানান তিনি।
আমি বিদ্যানন্দ ফাউন্ডেশনকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। এখানে নির্দিষ্ট ডাস্টবিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী আছে, তাদের মাধ্যমে এই প্লাস্টিকগুলো আমরা এক জায়গায় সংগ্রহ করতে চাই, কোনোভাবে যেন এটা সমুদ্রে চলে না যায় এবং আমার যেটা আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ।
আগামী রমজান মাস শুরুর আগ পর্যন্ত এটি উন্মুক্ত থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালেও এই সংগঠনটি কক্সবাজার সমুদ্র সৈকতে সর্বপ্রথম প্লাস্টিকের দানব তৈরি করে উন্মুক্ত প্রদর্শনীর উদ্যোগ নিয়েছিল। এবারও পর্যটক ও স্থানীয়দের মাঝে সচেতনতার নতুন বার্তা হিসেবে তৈরি করা হয়েছে বিশাল এই প্লাস্টিক দানব।
সমুদ্রের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ময়লা এর জন্য আর কি এটা আনা হয়েছে। এটা মানুষের দেখাবার জন্য যে যেখানে সেখানে ওই সমুদ্রের সৈকতে কেউ যে ময়লা না ফেলায়।
আমরা টন প্লাস্টিক সংগ্রহ করছি অনেক জায়গার থেকে, ওইটা সংগ্রহ করে আমরা কাঠ আর মনে হয় বাঁশ দিয়ে এই দানবটা সৃষ্টি করছি।